আমার পাশে যে গাড়িটি রয়েছে পনেরো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, গাড়ি পেপারসটা ফুল আপডেট পাচ্ছেন, পনেরো সিসি শুধুমাত্র অকটেন ড্রাইভ, তেষট্টি হাজার কিলোমিটার মাইলেজ পাবেন। আপনাদের একটা কথা বলতে চাই, যদি আপনাদের সবচেয়ে ভালো মানের বা গুড কন্ডিশন একটা এক্সিও দরকার হয়, আমার মনে হয় যে গাড়িটা যেই কোনোভাবে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি এবং রঙেরও কোনো টাচ আপ নাই, কোনো কাজ কাম নাই, চাকার কন্ডিশন ভালো, ইন্টারসেকশন ভালো, আউটডোর ইনডোর সব কিছুই কিন্তু ভালো কন্ডিশন পাচ্ছেন। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, আপনাদের জন্য আজকের জন্য আস্কিং প্রাইস শুধুমাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। ইনশাল্লাহ আসলে তারপর কথা বলতে পারবেন। তার পাশাপাশি একটি গাড়ি রয়েছে, যদি একটা আপনার এই গাড়িটা দেখেন, পাল কালারের গাড়িটি পাচ্ছেন এবং এলিয়নের এ ফিফটিন বারোর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার পনেরো, পেপারসটা ফুল আপডেট থাকছে। এছাড়াও বারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে, পনেরো সিসি পাচ্ছেন, এলপিজি করা অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। কালারটা পাচ্ছেন পাল কালার, প্রজেকশন হেডলাইট, লাইটগুলো অরিজিনাল এখনো, বাম্পার লাগানো আছে এক্সট্রা এবং রঙের কোনো কাজ কাম নাই, ইন্টারসেকশনগুলো ফুল বিস্কিট পাবেন। দেখেন পুশ স্টার্ট, এসি টাচ এবং গাড়িটা কিন্তু হাই প্যাকেজের গাড়ি, ওভারঅল সব আছে অরিজিনাল, কোনো চেঞ্জ হয় নাই, খোলাকাটা মার্গত হয় নাই। তো এই গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র তেইশ লক্ষ বিশ হাজার টাকা। ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি একটা গাড়ি আছে মাত্র আট নয় লাখ টাকা যদি আপনার বাজেট থাকে, আপনাকে বলছি ভাই welcome, আপনার জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে। এসকল অ্যাসিস্তা দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট থাকছে এবং হোয়াইট কালার রং পাচ্ছেন। একটু ইন্টারসেকশনটা দেখাইতে পারেন দর্শকদেরকে, দেখেন সিএনজি করা অবস্থা গাড়িটা পাবেন, আপাতত কোনো কাজ কাম নাই, রেডি কন্ডিশন আছে, এসি কুলিং পারফরমেন্স সবকিছুই কিন্তু যথেষ্ট ভালো আছে। আপনারা যে কোনোভাবে এসে চেক করে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। তো যদি এই গাড়িটা নিতে চান, আপনাদেরকে মাত্র তিন সরি নয় লক্ষ বিশ হাজার টাকা খরচ করতে হবে, কিছুটা ডিসকাউন্ট রয়েছে, সেটার জন্য আলোচনা করেন স্টারকারে। সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, আমরা আজকে কোথায় আছি? আজকে আছি আমরা স্টারকারে, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে গোড়া আজকের এই শোরুমটা পাবেন। এবং এখানে গাড়ি রয়েছে অসংখ্য, সবগুলো গাড়ি কিন্তু আপনার অপেক্ষায় আছে। ইনশাল্লাহ আসেন দেখেন, প্রতিটা গাড়িতে অবশ্যই স্পেশাল মূল্য ছাড় থাকছে এবং দাম নিয়ে তো কথা বলতেই পারতেছেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে, যদি আপনার এই গাড়িটা দেখেন, পাঁচের মডেলের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন করা, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ির মাঝখানে অন্যতম এক্স করোলা, হোয়াইট কালারের গাড়ি রয়েছে, কালার কন্ডিশনটা হোয়াইট দেখতে পাচ্ছেন, সামনে বাম্পার লাগানো আছে, গ্রিলটা সব পাচ্ছেন, ইন্টারসেকশনটা সুপার ফ্রেশ, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেন দর্শকদেরকে। দেখেন এটা ব্যাটারি কন্ডিশন পাচ্ছেন ফুল বিস্কিট, ফুল বিস্কিট পাবেন এবং এসি কুলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সিট বলেন, সিলিং বলেন, সব কিছুই ভালো আছে, কোনো প্রকারের কোনো রকম কাজ কাম নাই, আপাতত রেডি আছে। আপনারা ইনশাল্লাহ আসেন দেখেন, আলোচনা করতে পারবেন। তো এই গাড়িটার দাম থাকছে মাত্র ফিক্সড প্রাইস যদি আমি বলি বারো লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, আর কোনো আলোচনার সুযোগ নাই।
আর দামাদামি তো অপশন রেখেছে অন্যান্য গাড়িগুলোতে, এটা জাস্ট যে যে প্রাইসটা আছে এটা কিন্তু ফিক্সড। তার পাশাপাশি আরও কিছু গাড়ি আছে, যেমন একটা সাতের মডেলে আমি এক্সিও দেখাইতে চাই আপনাদেরকে। সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, গাড়ির পেপারসটা আপডেট থাকছে এবং এই গাড়িটা আপনারা পাচ্ছেন অরিজিনাল পনেরো সিসির সাথে কিন্তু সিএনজি টাইপ পাবেন। দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, লাইটটা কিন্তু অরিজিনাল আছে, দুইটা লাইটই। আবার এটাতে কিন্তু এসিটা টাচ পাবেন। ভিতরে কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা সুপার ফ্রেশ পাচ্ছেন। যদি আপনারা এই গাড়িটা নিতে চান মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকায় পাবেন। ইনশাল্লাহ আসেন, দেখেন, আলোচনা করতে পারবেন। তার পাশে আরেকটি গাড়ি রয়েছে, এটাও কিন্তু গুড কন্ডিশন একটি এক্সিও গাড়ি, পনেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা দুই হাজার একুশ, পেপারসটা ফুল আপডেট পাচ্ছেন, এলপিজি করা অবস্থা গাড়িটা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই যে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটা সিলভার কালার, ইন্টারসেকশনটা ফুল ফ্রেশ, নন হাইব্রিড ভেরিয়েন্টের এক্সিও, একেবারে নতুনের মতো কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, এরকম দুইটা আছে, আমার সামনে একটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পনেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন। এই যে আমার পিছনে একটা আছে, এটা কিন্তু পনেরো মডেল একুশে রেজিস্ট্রেশন। দুইটার প্রাইস সিমিলার পাবেন, এটাতে এলপিজি করা পাবেন, এটাতে শুধুমাত্র অকটেন টাইপ পাবেন। তো যদি এই গাড়িটা নিতে চান আপনারা মাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন, এটাও সেম প্রাইস। ইনশাল্লাহ আসলে তারপর কিছুটা আলোচনা করতে পারবেন। আচ্ছা, তার পাশে একটি গাড়ি আছে আইএসটি। আইএসটি গাড়িটা একটা কথাই বলতে চাই, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট এসি টাচের গাড়ি এবং এটার কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, রেড কালার, অরিজিনাল কালার রয়েছে, লাইটগুলো এখন অরিজিনাল, সামনে থেকে পিছনে যতগুলো গ্লাস আছে সবগুলো অরিজিনাল। ইন্টারসেকশন একটু দেখান দর্শকদেরকে। আশা করছি আপনাদের যদি ছোটোখাটো একটা গাড়ির প্রয়োজন হয় এই গাড়িটা দেখেন, যে কোনোভাবে চেক করেন, অবশ্যই সব দিক থেকে গাড়িটা কিন্তু অবশ্যই ফিট। তো আপনাদের জন্য এই গাড়িটার দাম মাত্র চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা। আপনারা আসলে অবশ্যই কিন্তু আলোচনার সুযোগ রয়েছে। তার পাশে যদি আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের সবচেয়ে মানে হাই প্যাকেজের হাই ক্যাটাগরির গাড়ি হচ্ছে জিপ গাড়ি। তো এই জিপ গাড়ির ভিতরে প্রাডো গাড়িগুলো কিন্তু অন্যতম। দেখতে পাচ্ছেন চারটা চাকা নতুন পাবেন। এটা হলো যে কত মডেল জানাচ্ছি আপনাদেরকে, নিরানব্বই মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, একটা বাম্পার লাগানো। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা সেভেন সিটের গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সানরুফ সহকারে। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, আপনাদেরকে আপাতত কোনো প্রকারে একটা পয়সা খরচ করতে হবে না। বাংলাদেশে এখনো চাহিদা সম্পূর্ণ গাড়ির মাঝখানে অন্যতম এগুলা। দাম থাকছে মাত্র সত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি এদিকে একটা প্রিমিও আছে, যদি আপনাদেরকে এই গাড়িটা আমি দেখাই, চোদ্দোর মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা। এটাতে কিছু স্পেশাল জিনিস আছে, যেমন পেপারসটা ছাব্বিশ পঁচিশ আপডেট পাবেন, পনেরো সিসি, শুধুমাত্র octane drive, first party smart card মালিকের গাড়ি, রেড ওয়ান কালার, ভিতরে কন্ডিশনটা দেখান একটু দর্শকদেরকে, ফুল বিস্কিট পাবেন। এটাতে পাচ্ছেন আপনারা push start, A C touch, driving seat power এবং গুটি ফেব্রিক সহকারে পাবেন। যদি আপনারা এই গাড়িটা নিতে চান আপনাদেরকে স্ট্রাইকার আসতে হবে। এটার দাম মাত্র একটা হাই প্যাকেজের একটি গাড়ি মাত্র ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, আপনি চাইলে এটা তো আলোচনা করতে পারবেন। তার পাশে আরেকটি গাড়ি রয়েছে এলিয়ন ফিফটিন, সাতের মডেলের গাড়ি, সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ পঁচিশ আপডেট আছে। এছাড়াও গাড়িটা কিন্তু পনেরো সিসি রয়েছে, সিএনজি করা অবস্থায় পাবেন। সামনে লাইটগুলো এখন অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। কালারটা সিলভার কালার, সামনে থেকে পিছনে কোনো প্রকারের তেমন কোনো কাজ নেই, সব কিছুই ঠিকঠাক আছে, রেডি কন্ডিশন আছে। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, আপনাদেরকে বলতে চাই এই গাড়িটা নিতে চাইলে খরচ করতে হবে মাত্র পনেরো লক্ষ ষাট হাজার টাকা, পনেরো সরি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটাতে অলরেডি ডিসকাউন্ট চলছে, যেহেতু ষাট হাজার টাকা বলেই ফেলেছি, এটা কিন্তু ষাট হাজার টাকাই ফিক্সড, আর কমানোর সুযোগ নাই। আসেন ইনশাল্লাহ দেখেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে পিয়াস, পিয়াসের ষোলোর মডেলের একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপাস ফুল আপডেট পাবেন, আঠারো সিসি গাড়ি এবং শুধুমাত্র অকটেন ড্রাইভ। দেখতে পাচ্ছেন এই যে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটা পাল কালার, ভিতরে ইন্টারসেকশনটা পাচ্ছেন, পুশ স্টার্ট, সাথে কিন্তু এসি টাচ রয়েছে। এছাড়াও সিটগুলো পাবেন গেমিং সিট। যদি আপনাদের একটি পিয়াস গাড়ি প্রয়োজন হয়, বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ির মাঝখানে অন্যতম এগুলা, লাক্সারিয়াস গাড়ি বলে এগুলাকে। তো আপনারা যদি নিতে চান চলে আসেন স্ট্রাইকারে, ইনশাল্লাহ পাবেন এই গাড়িটা মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আসলে আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে, এটা যদি আমি আপনাদের দেখাই, ছয়ের মডেল, ছয়তে রেজিস্ট্রেশন করা এক্স করোলা। তো পেপারসটা ফুল আপডেট থাকছে। এছাড়াও গাড়ির কালারটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, এবং ভিতরের কন্ডিশনটা দেখাইতে পারেন দর্শকদেরকে, ফুল ফ্রেশ, ফুল বিস্কিট পাবেন। যদি এটার আপনাদেরকে দেখাই, আশা করছি যেই কোনোভাবে আপনারা চেক করেন অবশ্যই পছন্দ হওয়ার মতো গাড়ি। তো এই গাড়িটা আপনারা কততে পাবেন? এই গাড়িটা পাবেন মাত্র বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, আলোচনা করতে পারবেন। তার পাশে আমার একটি গাড়ি আছে, এটা আমি মনে করি এই বাজেটের ভিতরে সেরা একটি গাড়ি। বর্তমান পরিস্থিতিতে অনেকেই হয়তো সামনে নির্বাচন বা অনেকেই বড় ফ্যামিলি লম্বা ট্যুরে যাচ্ছেন বা ভালো একটা গাড়ি খুঁজছেন, একটা সানরুফ মুন্ডুপ হলে ভালো হয় কম বাজেটের ভিতরে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, মাত্র এগারো বারো লাখ টাকার আশেপাশে বাজেট, সানরুফ মুন্ডুপ সহকারে সেভেন সিটের গাড়ি, তারপর আবার সিএনজি করা আছে। এটা হলো তিনের মডেলে এক্স নোহা, সাতের রেজিস্ট্রেশন, পেপারসটা ছাব্বিশ পঁচিশ আপডেট পাবেন। কালারটা দেখতে পাচ্ছেন সিলভার কালার, লাইটগুলো এখন অরিজিনাল, ভিতরে সিটগুলো একটু দেখাইতে পারেন দর্শক যারা আছেন। যদি আপনাদের একটা সেভেন সিটার গাড়ি প্রয়োজন হয়, এক্স নোহা বা এরকম কন্ডিশনের গাড়ি, আমার মনে হয় যে বড় ফ্যামিলির জন্য এটা সবচেয়ে বেস্ট হবে এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ির মাঝখানে অন্যতম গাড়ি। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, মাত্র খরচ করতে হবে এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, আলোচনা করতে পারবেন। তার পাশাপাশি একটা গাড়ি আছে নিশান এক্সট্রেইল। এটা গাড়িটা অন্যতম কিছু জিনিস আছে, যেমন অল্প টাকার ভিতরে যদি আপনি অল্প টাকার ভিতরে যদি আপনি একটা জিপ গাড়ির ফিল নিতে চান বা একটা জিপ গাড়ি কিনতে চান, যে কোনোভাবে দেখেন এই গাড়িটা আপনার জন্য পছন্দ হওয়ার মতো। একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে, চারটা চাকা আপনার নতুনের মতো পাবেন। দেখেন চারটা চাকাই নতুন, দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এবং এটা শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি। ভিতরের কন্ডিশনটাও কিন্তু ভালো আছে, দেখেন ভিতরের কন্ডিশনটা ফুল বিস্কিট পাবেন। যদি আপনাদেরকে একটু দেখাইতে চাই, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সিলিং সবকিছুই কিন্তু সুপার ফ্রেশ, অটো গিয়ারের গাড়ি কিন্তু, এটা ম্যানুয়াল না, টেনশনের কোনো কারণ নেই। আউটলুকিংটা সুন্দর এবং চাইলে এটাকে সেভেন সিটার বানাইতে পারবেন, আপাতত ফাইভ সিটার করা আছে। তো এই গাড়িটা আপনারা যদি নেন শুধুমাত্র দাম থাকবে দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ হাজার টাকায় পাবেন। আসেন, দেখেন, আলোচনা করতে পারবেন। তার পাশে আরেকটি গাড়ি আছে, এটা হলো যে টয়োটা কোম্পানির আরেকটি জনপ্রিয় গাড়ি হাইলাইটস, ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট থাকছে এবং সাতাশশো সিসির গাড়ি এলপিজি করা অবস্থায় পাবেন। গাড়ির কালারটা ব্লু কালার এবং যদি আপনাদেরকে দেখাই সানরুফ সহ পাবেন। ইন্টেরিয়র সেকশনটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। অনেকে আমাদের কমেন্ট করছেন, আপনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিতরের কন্ডিশনটা কিন্তু ভালো পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন একেবারে অটো গিয়ারের গাড়ি, ফাইভ সিটার গাড়ি এবং এলপিজি করা পাবেন, নাইনটি লিটার এলপিজি করা আছে। তো আপাতত গাড়িটা কোনো কাজ কাম নাই, নিবেন চালাবেন, এরকম রেডি কন্ডিশন আছে। পিছনের যে গ্লাসটা আছে এটা কিন্তু অটো করা যায়, মানে আপ ডাউন করানো যায় এবং এই স্পেয়ার চাকাটা সহ কিন্তু ভালো পাচ্ছেন। তা আপাতত এই গাড়িটা নিজে যদি আপনার চালাই, মানে একেবারে রেডি কন্ডিশন আছে, কোনো প্রকারের তেমন কোনো কাজ কাম নাই। তো যদি নেন মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা পাবেন। পেপারসটা কিন্তু রানিং ফেল আছে, পেপারসটা রানিং ফেল আছে, এটা আপনাদের করাই নিতে হবে। আর যদি সেটার বিষয়ে কথা বলেন আমাদেরকে জানাতে পারেন। তার পাশে পাশাপাশি আরেকটি গাড়ি আছে, আপনাদেরকে আমি দেখাইতে চাই। তো এগুলো কিন্তু জনপ্রিয় গাড়ি, আপনারা জানেন, ছোটোখাটো গাড়ির মাঝখানে পিয়াস, এই গাড়িটা পাঁচ লাখ ছয় লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে সেরা গাড়ি বলা যায়। নিরানব্বই মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট, পনেরো সিসির গাড়ি মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকায় পাবেন। সিএনজি করা অবস্থায় রয়েছে, গাড়ির কালার কন্ডিশনটা মোটামুটি ভালো আছে, দেখতেই পাচ্ছেন কি কন্ডিশন রয়েছে। তো এই গাড়িটা মাত্র পাঁচ লাখ নব্বই হাজারে পাবেন। একটু পিছন থেকে দেখায় দেন, মানে কেউ বুঝতেই পারবেন না, আপনার একটা পাঁচ ছয় লাখ টাকার ভিতরে এত সুন্দর একটি গাড়ি কল্পনা করা যায় না। আপনারা পাবেন যতক্ষণ আছে ততক্ষণ, ইনশাল্লাহ আশা করছি পছন্দ হবে। তার পাশাপাশি একটি প্রোবক্স আছে, এটাও আপনারা দেখতে পারেন। প্রোবক্সের ভিতরে অনেকেই খোঁজেন ভালো মানের গাড়ি, নাইনটি লিটার সিএনজি করা অবস্থায় আছে। এটা হলো চারের মডেলের সাকসিড ভেরিয়েন্টের একটি গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট পাবেন, সাথে কিন্তু সিএনজি করা অবস্থায় পাবেন এবং পঁচিশ সাল পর্যন্ত পেপারসটা আপডেট রয়েছে, পনেরো সিসি পাবেন। সামনে থেকে পিছন পর্যন্ত তেমন রকমের কোনো কাজ কাম নাই, ভিতরের কন্ডিশনটাও কিন্তু সুপার ফ্রেশ, মোটামুটি ভালো পাচ্ছেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় দেখতে পারেন, আশা করছি পছন্দ হবে। সাত লাখ নব্বই হাজার টাকায় পাবেন, ইনশাল্লাহ আসেন। তার পাশাপাশি আরেকটি প্রোবক্স আপনাদের আমি দেখাই, এই শোরুমের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটি প্রোবক্স। আমি বললাম ফার্স্টে বললাম যে যারা প্রোবক্স লাভার আছেন শুধুমাত্র তারাই এই গাড়িটাকে কিনবেন, কারণ প্রোবক্সের এই ভেরিয়েন্টগুলো এবং এই তো আপডেট মডেলের গাড়িগুলো কিন্তু অনেকেই খুঁজে থাকেন। দেখেন সামনের শেপটাই অন্যরকম, নিউ শেপের একটি প্রোবক্স। এটার কিছু স্পেশাল বিষয় আছে, সেটা আমি আপনাদেরকে দেখাইতে চাই। সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা আপডেট, এলপিজি করা অবস্থায়, কালারের তো কোনো কাজ কাম নাই, চাকাগুলোও নতুন। ভিতরে কন্ডিশন একটু দেখাইতে চাই, দেখেন এটার যে ফিচারগুলো একটু দেখাই। দেখেন এখানে পুরোপুরি কন্ট্রোলার পাবেন আপনারা, দেখেন পুরোপুরি কন্ট্রোলার পাবেন। ওইদিকে আবার কিছু জিনিস আছে, এখানে আপনি চাইলে লাঞ্চ করতে পারবেন, ডিনার করতে পারবেন। ভিতরে আবার আপনি মানে ইউএসবি কেবল দেওয়া আছে, চাইলে ওখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন এবং আউটপুটের সিস্টেম করা আছে, সেখান থেকে আপনি চাইলে ইলেকট্রিক যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন। আসলে আরও অনেকগুলো জিনিস আছে যে জিনিসগুলো আসলে এলিয়ন প্রিমিও তো থাকে না, এই প্রোবক্সটাতে আপনারা পাবেন। তো এই দামটা কত? মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকায় পাবেন। এটা কিন্তু ফিক্স না, চাইলে আলোচনা করতে পারবেন। আমার সামনে আরেকটি গাড়ি আছে ফিল্টার, এটাও আপনারা দেখতে পারেন জি প্যাকেজের ফিল্টারটি, আটের মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশনটা পাচ্ছেন চোদ্দো, পেপারসটা ছাব্বিশ পঁচিশ আপডেট রয়েছে। এই গাড়িটার সৌন্দর্যটা মানে এক কথায় অসাধারণ। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি লোগো লাগানো আছে, এটাকে কাস্টমাইজ করা হয়েছে, দেখতে অনেকটা ফিল দিবে বিএমডাব্লিউ আপনার কাছে। দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো পাচ্ছেন আপনার প্রজেকশন এবং অরিজিনাল লাইট পাচ্ছেন। দেখেন বাম্পার লাগানো আছে এক্সট্রা, চাকার কন্ডিশনও ভালো, ইন্টেরিয়র সেকশনও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন আপনারা দেখেন। তো ভিতরের কন্ডিশনটা যদি দেখেছি আপনাদেরকে, অবশ্যই পছন্দ হওয়ার মতো এই গাড়িটি। দামটাও কিন্তু কম আছে, মোটামুটি যদি নিতে চান চোদ্দ লাখ বিশ হাজার টাকায় পাবেন, চোদ্দ লাখ বিশ হাজার টাকায় পাবেন। আসেন, দেখেন, আলোচনা করেন। তার পাশে আরেকটি এলিয়ন রয়েছে, এলিয়ন এ ফিফটিন, এটাও কিন্তু গুড কন্ডিশনে গাড়ি, কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা কি কালার রয়েছে। দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা। অল্প টাকার ভিতরে যদি আপনারা একটা গাড়ি খোঁজেন, মানে একটা ভারী গাড়ি লাগবে পার্সোনাল ইউজ করার জন্য বা রেন্টাল ইউজ করার জন্য, যে কোনোভাবে এটা আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সিএনজি করা আছে, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পনেরো সিসি সিএনজি করা। দেখেন চাকার কন্ডিশনগুলো দেখেন নতুনের মতো আছে, এন্ট্রি সেকশনটা কিন্তু ভালো পাচ্ছেন দেখেন। তো এটাতে আবার স্পেশাল কিছু জিনিস আছে, যেমন আপনি এসিটা টাচ পাবেন, এসি টাচ রয়েছে, সিট সিলিং, ড্যাশবোর্ড সব কিছুই মোটামুটি ভালো। তো দাম তো বলেই দিলাম আপনাদেরকে মাত্র এগারো লক্ষ এগারো লক্ষ নব্বই হাজার টাকা। আপনি চিন্তা করতে পারবেন না, এগারো লাখ নব্বই হাজার টাকায় এলিয়ন গাড়ি, তাও আবার পেপারস আপডেট সহকারে। তার পাশে আরেকটি গাড়ি আছে, এটাও আপনারা দেখতে পারেন, প্রোবক্সের ভিতরে চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহকারে, তেরো সিসির গাড়ি, সিএনজি করা। এটাতে কিছু বলার নাই, আপনাদের কম টাকার ভিতরে রেন্টাল ইউজ করার জন্য সবচেয়ে পারফেক্ট কন্ডিশনের গাড়িগুলো। ফুয়েল খরচটাও কিছুটা কম যাবে, আপনাদের খরচটাও কিছুটা কমে যাবে। তো যদি নিতে চান ছয় লক্ষ ষাট হাজার টাকায় পাবেন, আসেন আলোচনা করতে পারবেন। পিছনে আরও অনেকগুলো গাড়ি আছে, আমি আপনাদের এক এক করে যদি দেখাই। এখানে একটা পাঁচশো সিটি গাড়ি আছে, পাঁচশো সিটি এই গাড়িটা কিন্তু টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি অন্যতম, সেভেন সিটার গাড়ি, নয়ের মডেলের তেরো রেজিস্ট্রেশন করা। এটা তো পেপারসটা ফুল আপডেট পাচ্ছেন আপনারা, কালারটা পাচ্ছেন ব্ল্যাক কালার। যদি দেখে একটু সামনে লাইটগুলো, পিছনের লাইট সবগুলো অরিজিনাল আছে। এবং সেভেন সিটার গাড়ি পাচ্ছেন শুধুমাত্র অকটেন ড্রাইভের, সেভেন সিটার গাড়ি শুধুমাত্র octane drive, seat ceiling, dashboard সবকিছুই সুপার। যদি আপনারা নিতে চান চলে আসেন স্টার কারে, ইনশাল্লাহ আসে ততক্ষণ ততক্ষণই পাবেন। দাম থাকছে মাত্র বারো লাখ নব্বই হাজার। আসেন দেখেন, আলোচনা করতে পারবেন। আমার পিছনে একটি গাড়ি আছে, এই যে এত বড় গাড়ি দেখতে পাচ্ছেন কত বড়, কিন্তু এটা বারো সিটের গাড়ির দাম মাত্র ছয় লাখ ষাট। বিশ্বাস হয়? বিশ্বাস না হলেও সত্য কথা। বারো সিটের গাড়ি পাচ্ছেন high super G L, high super G L বারো সিটের গাড়ি ছয় লাখ ষাট হাজার টাকা তো বলেই দিলাম, ছয় লাখ ষাট হাজারই পাবেন, আসেন ইনশাল্লাহ। এবং সামনে থেকে পিছন পর্যন্ত মোটামুটি ভালো কন্ডিশনই পাবেন। তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, পেপার পঁচিশ পঁচিশ আপডেট পাবেন, এলপিজি করা অবস্থায়। তো কোনো কিছু মানে দাম হিসাবে গাড়িটা কোনো দিক দিয়েই খারাপ না। আপনারা যদি চান একটা হাইস গাড়ি দরকার হয় এসে দেখতে পারেন, আশা করছি পছন্দ হবে। তার পিছনে আরেকটি প্রোবক্স রয়েছে, আপনাদের যদি দেখাইতে চাই, এটা হলো প্রোবক্সের সাকসেড ব্র্যান্ড একটি গাড়ি। প্রোবক্সের আটের মডেলের গাড়ি, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট এবং গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন, সিএনজি করা অবস্থায় রয়েছে এবং সামনে থেকে পিছন পর্যন্ত তেমন কোনো কাজ কাম নেই, রেডি কন্ডিশন আছে, রঙেরও কোনো কাজ নেই। যদি একটু গাড়িটা দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরে কন্ডিশন একটু দেখাইতে পারেন। তো প্রোবক্সের ভিতরে মোটামুটি আপডেট ভেরিয়েন্টের গাড়ি কিন্তু সাকসিড, আপনারা জানেন। তো এই গাড়িটা আপনারা কততে পাবেন? মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটা পাবেন ইনশাল্লাহ। যদি তারপরও আসেন দেখেন, আলোচনা করতে পারবেন। আচ্ছা, আমার পিছনে একটি কম বাজেটের গাড়ি আছে, যদি তাদের প্রয়োজন হয় টয়োটা প্লাস, এটা কিন্তু দুই হাজার সালের মডেল, তিনের রেজিস্ট্রেশন পাবেন, পঁচিশ ছাব্বিশ পেপার আপডেট আছে, এক হাজার সিসির গাড়ি, অকটেন ড্রাইভ শুধুমাত্র। তো এটা ভিতরের কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে। আপনারা যদি আপনাদের বাজেট ছয় সাত লাখ টাকার ভিতরে থাকে, আমি মনে করি এসে দেখতে পারেন, কোনোভাবেই অপছন্দ হওয়ার মতো না, ইনশাল্লাহ পছন্দ হবে যদি দেখেন আপনারা, ইনশাল্লাহ দাম নিয়ে আলোচনা করতে পারবেন। ছয় লক্ষ ষাট হাজার টাকা গাড়িটার দাম, আসেন দেখেন, আলোচনা করতে পারবেন। আমার সামনে একটি গাড়ি আছে সুজুকি সুপার ক্যারি টার্বো, একটা না আপনার চারটা গাড়ি পাবেন সামনে থেকে পিছনে, দাম মোটামুটি সিমিলার পাবেন। আঠারো মডেল, এটা বিশে রেজিস্ট্রেশন করা, পেপার পঁচিশ পঁচিশ আপডেট আছে, ডিজেল চালিত ইঞ্জিন, এটা সাতশো তিরাশি সিসির ইঞ্জিন পাবেন, কালারটা সিলভার কালার, বডিটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। তো এটা পাচ্ছেন আপনারা মাত্র কততে? চার লক্ষ পঁয়ষট্টি হাজারে। এই সাইডে একটি আছে, এটাও সেম কন্ডিশন, আঠারো মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট, এটা আবার পাবেন চার লক্ষ নব্বই হাজারে। পিছনে আরও একটি আছে, দেখাই আপনাদেরকে, আসেন। তার সাথে আগে কিন্তু এটা একটু দেখাইতে পারি আপনাদেরকে, দেখেন তেরোর মডেলের পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারসটা আপডেট থাকছে, পনেরো সিসি অরিজিনাল ডিজেল চালিত ইঞ্জিন, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন। এটা হলো যে টাটা কোম্পানির টাটা ইন্ডিগো গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এসে দেখতে পারেন। আর আমার পিছনে আরেকটি গাড়ি আছে, এটাও দেখতে পারেন আপনারা, ফিজার ভ্যান, এটা টয়োটা কোম্পানির অকটেন ড্রাইভের গাড়ি, কিন্তু এটা সিএনজি করা আছে। পাশাপাশি টয়োটা কোম্পানির টাউনএক্স পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, আঠারো সিসির গাড়ি, সিএনজি করা অবস্থায় আছে। একটু দেখেন, যাদের একটু ফ্রিজার ভ্যান দরকার হয় বা কাভার ভ্যান প্রয়োজন হয়, এটা একেবারে রেডি করা, কোনো প্রকারের কাজ কাম নেই। আপনি যদি ফ্রিজটা লাগাইতে চান সেটা লাগাইতে পারবেন। এসিওয়ালা গাড়ি এবং এসিটাও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন। সামনে ড্যাশবোর্ড সিলিংও মোটামুটি ভালো আছে। সাত লক্ষ বিশ হাজার টাকাটার দাম, সাত লাখ বিশ হাজার পাবেন, আসেন দেখেন। তো আমার কাছাকাছি আরেকটি গাড়ি আছে, আজকের ভিডিওর সবচেয়ে কম বাজেটের গাড়ি বলা যায়। এই গাড়িটা হলো যে মারুতি সুজুকি জেন, পেপারসটা রানিং ফেল আছে, তিনের মডেলের গাড়ি এবং সাথে রেজিস্ট্রেশন করা, এক হাজার সিসি সিএনজি করা। যদি নিতে চান চলে আসেন, এক লাখ আশি হাজার টাকায় পাবেন। আর কিছু বলার নাই, বাকিটা এসে চেক করেন, পেপারসটা রানিং ফেল। তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু Suzuki super carry turbo, same কন্ডিশনের দুইটা গাড়ি আপনাদেরকে দেখালাম। এটাও কিন্তু সেকেন্ড গাড়ি, মানে থার্ড গাড়ি, এটাও কিন্তু ভালো পাচ্ছে, আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, সব কিছুই সেম, দাম থাকছে মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন।